অধিকারের যে রাষ্ট্র, খেলাফতে ইনসানিয়ত কায়েম করার তৌফিক আমাদেরকে দান করুন। ঈদে মেরাজ শরীফের এই মহা দিশা সারা দুনিয়াতে পৌঁছে দেওয়ার, ঈদ আজমের দিশা পৌঁছে দেওয়ার, শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবসের শিক্ষা কায়েম করার তৌফিক দান করুন।
নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম। আল্লাহ তাআলার সাথে প্রাণাধিক প্রিয় নবীর প্রত্যক্ষ সাক্ষাৎ, আমরা সমগ্র মানবমণ্ডলীর সাথে সমগ্র সৃষ্টির সাথে পরোক্ষ সাক্ষাৎ এবং পরমে সত্য, যা আমরা মুমিনদের জন্য পরম আনন্দের, মহা আনন্দের, মহান ঈদ, মহান ঈদে মেরাজুন্নবী।
ওয়া ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং সেই ঈদকে উদযাপনের লক্ষ্যে আজকে আমরা এখানে আনন্দ র্যালি উদযাপন করছি আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমার দিক নির্দেশনায়।
ঈদ মুবারক, ঈদ মিরাজ শরীফ মুবারক।
আল্লাহ তাআলার সাথে প্রাণাধিক প্রিয় নবী সরাসরি সম্পর্কের প্রমাণই হচ্ছে মহান ঈদে মেরাজুন্নবী। এবং আল্লাহ ঈদে মেরাজ শরীফ অস্বীকার মানে প্রিয় নবীকে অস্বীকার এবং স্বয়ং আল্লাহ তাআলাকে অস্বীকার। আল্লাহ তাআলা থেকে সকল নূর, সকল এলেম, সকল জ্ঞান, সকল রহমত প্রাণাধিক প্রিয় নবীর মাধ্যমে আমরা আমরা মুমিনরা পেয়ে থাকি। এবং কি তারই প্রাতিষ্ঠানিক, তারই আনুষ্ঠানিক প্রমাণই হচ্ছে ঈদে মেরাজুন্নবী, যেখানে অপলক দৃষ্টিতে সত্যভাবে প্রত্যক্ষভাবে আল্লাহর আল্লাহ আল্লাহর রাসূল প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দর্শন করেছেন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন, যা আমরা মুমিনদের জন্য আমরা মুমিনদের জন্য পরম আনন্দের এবং রহমতের। যারা মেরাজ শরীফকে অস্বীকার করে তারা মূলত এই চরম সত্যটাকে অস্বীকার করে এবং তারা মূলত ইসলাম থেকে বিচ্ছিন্ন। আজকে দুনিয়াব্যাপী মেরাজ শরীফকে অস্বীকার করার মাধ্যমে প্রাণাধিক প্রিয় নবী থেকে মানবমণ্ডলীকে, মুমিনদেরকে দূরে সরানো হচ্ছে, সর্বোপরি তাওহীদ থেকে, আল্লাহ তাআলা থেকে দূরে সরানো হচ্ছে। আল্লাহ তাআলার সাথে প্রাণাধিক প্রিয় নবী সাক্ষাৎ এটাই প্রমাণ করে যে প্রাণাধিক প্রিয় নবী বস্তুবাদী দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে, প্রাণাধিক প্রিয় নবী বস্তু জগতের ঊর্ধ্বে, সর্বজগতের জন্য রহমত, সর্বজগতে বিরাজমান হাজের নাজের। তাই প্রাণাধিক প্রিয় নবীকে ভালোবাসার মাধ্যমে আহলে রাসূল, আহলে বায়াত, খোলাফা রাশিদিনগণ, ইমামগণ, অলিগণকে ভালোবাসার মাধ্যমে ঈদে মেরাজ শরীফকে আনন্দ র্যালি হিসেবে উদযাপন করা আল্লাহ তাআলারই নির্দেশ এবং আল্লাহ তাআলারই কোরআন হাদিস আলোকে সেটাই নির্দেশ। সেই অনুযায়ী আমরা আজকে এখানে আনন্দ র্যালি উদযাপন করার জন্য সমবেত হয়েছি।